জামিন নাকচ করার পর সোমবার Asansol জেলে আনার সময় এবার কুখ্যাত মাফিয়া Subodh Singh দেখে নেওয়ার হুমকি দিল সিআইডির এক তদন্তকারী অফিসার সহ আরও অফিসারকে। বিহারের রাজধানী পাটনার বেউর জেলে বন্দী Subodh সিংকে ট্রানজিট রিমান্ডে নিয়ে Asansol এ পৌঁছে দেওয়া হয়েছিল। রবিবার Subodh সিংকে জেলা আদালতে পেশ করা হয়। CID সূত্রে বলেছে, জেলে থাকতেই Subodh Singh তার গ্যাং চালাতেন। পশ্চিমবঙ্গ রাজ্যে সংঘটিত সমস্ত রকম বড় অপরাধমূলক ঘটনায় Subodh সিং এর হাত রয়েছে। ব্যারাকপুরের বিজেপি নেতা মনীষ শুক্লার খুনের ঘটনাই হোক বা Asansol এর মুথুট ফাইন্যান্সে বাহান্ন কেজি সোনা লুট করার ঘটনা, Subodh সিং এর নাম মূলত রাজ্যের বিভিন্ন অপরাধমূলক ঘটনার সঙ্গে জড়িত। দু হাজার বাইশ সালে রানীগঞ্জের রামবাগানে অবস্থিত ব্যবসায়ী সুন্দর ভালোটিয়া এবং রাজু ভালোটিয়ার বাড়িতে হামলা এবং অপহরণের চেষ্টা করা হয়েছিল। এই অপহরণের পর তাদের সেনকো গোল্ড জুয়েলারি শোরুমে ডাকাতির পরিকল্পনা ছিল, কিন্তু তারা সফলতা পায়নি। এই ঘটনায়ও উঠে আসে Subodh সিং এর নাম। নয় জুন রানীগঞ্জের Senco gold and diamond jewellery শোরুমে সাম্প্রতিক ডাকাতির ঘটনায় Subodh Singh জড়িত থাকার বিষয়েও CID সন্দেহ করেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন স্থানে অপহরণ, সুপারি হত্যা থেকে মুক্তিপণ পর্যন্ত মামলায় Subodh সিং এর নাম জড়িত। রাজ্য পুলিশ বিভিন্ন অপরাধমূলক ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের কাছ থেকে Subodh সিং এর জড়িত থাকার সূত্র খুঁজে পেয়েছে। সামগ্রিকভাবে শুধু রাজ্য পুলিশ নয়, সাতটি বিভিন্ন রাজ্যের পুলিশ মাস্টারমাইন্ড Subodh সিং এর অপরাধমূলক কর্মকাণ্ডে বিপর্যস্ত। তাদের রিমান্ডে নিয়ে রাজ্যে ঘটে যাওয়া অপরাধমূলক ঘটনার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করবে CID. সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना Asansol का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.